বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রচণ্ড রোদ, এই রোদ্রে জমিতে সার ছিটানো হবে। এই যে লিখন, উনারই জমি। এই যে সার এখানেও দিচ্ছে, জৈব সার, টিএসপি, জিপসন,
পায়েল জৈব দিচ্ছি, পায়েল জৈব।
পায়েল জৈব সার ছিটানো হবে। তুষার সাহেব, ওনারও জমি আছে এই পাশে, ওনার জমিতেও সার ছিটাবে আজকে।
ভীষণ নিয়ে এসে জবাবদা
এই যে জমি, এই যে পেঁয়াজ,
এই বস্তু আছে কিন্তু আলাদা কাল দাঁড়াই দিছি দিবি
এই যে পেঁয়াজের গাছ অনেক সুন্দর আছে, জমিতে কোনো আগাছা নাই,
আলাদা আলাদা করে দেবো।
কি আলাদা করে দেবো?
শুধু পেঁয়াজ জমি চাষ করছে। এই পাশে এখানেও পেঁয়াজ লাগানো হবে, গুটি পেঁয়াজ। এই গলা কালাই।